আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহমিনা তিশা আজকে লাইভে চলে এসেছি। দেখেন মোস্ট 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 ফেভারেট একটা ড্রেস পরে লাইভে চলে এসেছি। আমাকে কেমন লাগতেছে একটু কাইন্ডলি জানাবেন, ঠিক মতো দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে কিনা, নেট অ্যান্ড সাউন্ড সব কিছু ওকে আছে কিনা। সব কিছু ঠিক থাকলে আমি হচ্ছে গিয়ে লাইভটা স্টার্ট করে দিব। একটু সবাই বেশি বেশি করে লাইভটা জয়েন করে ফেলবেন, বিভিন্ন গার্লস গ্রুপগুলোতে শেয়ার করে দিবেন, আর চাইলে আপনাদের পাবলিক টাইমলাইনেও শেয়ার করতে পারেন, ঠিক আছে? আর আজকে তো ক্যাপশনে বড় করে লিখে দিয়েছি, কিছু বলার নাই। দেখেন আমি ম্যাচিং করে নীল পলিশও দিয়েছি। আমি বেসিক্যালি এসব কালার দিই না, আজকে for the first time আমার ক্লোজেটে কখনো এরকম কালার নেই। এটা কিন্তু আমি আমার জন্য এক পিস নিয়েছি। দেখেন আর একটু নিচে করবো ক্যামেরাটা, মানে এত সুন্দর। আর এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, ঠিক আছে? আর এটা একটু দূরে নাও তো, হ্যাঁ এই দেখেন সম্পূর্ণ। আপনারা একটু সোয়াইপ করে কমেন্ট সেকশনটা সোয়াইপ করলে আপনারা দেখতে পারবেন এটা কিন্তু প্যান্টে খুব সুন্দর করে কাজ করা আছে। সবাই একটু বেশি বেশি করে জয়েন করে ফেলুন, লাইভটা শেয়ার করে দিন প্লিজ প্লিজ পিটি প্লিজ। দেখেন আজকে হচ্ছে গিয়ে কি মেরুন কালার স্পেশাল, ঠিক আছে? মেরুন কালার স্পেশাল। আজকে আরও একটা ড্রেস দেখাবো, ওইটাও মোস্ট ডিমান্ডিং একটা ড্রেস, ওইটাও দেখাবো। প্লাস আমার পরা ড্রেসটা তো থাকবেই, এটা তো একদম স্টক আউট। আজকে যা আছে ইনশাল্লাহ সব স্টক আউট হয়ে যাবে, তাই না? আজকে সব স্টক আউট হয়ে যাবে। আচ্ছা আমি লাইভটা স্টার্ট করে দিই, ঠিক আছে? আপনারা সবাই একটু মানে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আমি আমার পরা ড্রেসটা দিয়ে লাইভটা স্টার্ট করে দিচ্ছি। সাথে আমি আরেকটা ড্রেস দেখাবো, ওইটা একটু হ্যাঙ্গার করে দিও, ওইটা একটু হ্যাঙ্গার করে দিও, ঠিক আছে? আমি সাথে আরেকটা ড্রেস দেখাবো, এটা আমি হ্যাঙ্গার করে আপনাদের দেখাচ্ছি। হ্যাঁ, এতক্ষণে আপনারা হচ্ছে একটু বেশি করে শেয়ার করে ফেলুন আর হচ্ছে জয়েন করুন। আজকে কিন্তু যারা মিস করবে তারা কিছু বলার নেই। এটার কিন্তু অনেকগুলো কালার বের হয়ে আসছে, এখন আমাদের স্টকে ওগুলো নেই। আমাদের স্টকে শুধুমাত্র আমার পরা এই সুন্দর মেরুন রেড কালারটাই কিন্তু অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? মেরুন রেড কালারটা অ্যাভেলেবেল আছে। আপনারা হচ্ছে কি এটা আর আদার্স কোনো কালার হচ্ছে আমি পোস্ট করে দিব, আপনারা তখন প্রি অর্ডার করতে পারবেন। আমি এতক্ষণ আমাদের ডিটেলসগুলো বলে দিই। সেটা হচ্ছে কি, আমরা full inside Dhaka outside Dhaka full cash on delivery করি। আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 100 টাকা, ইনসাইড ঢাকা, আউটসাইড ঢাকা 150 টাকা। আর হচ্ছে কি আমরা প্রি অর্ডারে কোনো প্রকার অ্যাডভান্স নেই না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করি। প্রি অর্ডার হচ্ছে 25 ডে টাইম লাগে, আগে 20 ডেজ নিতাম, এখন হচ্ছে গিয়ে রাস্তায় অনেক সমস্যা, আপনারা এটা জানেনই, তো এটার জন্য কিন্তু এখন 25 ডেজ, ঠিক আছে? এখন 25 ডেজ করে আমরা টাইম নিই। আচ্ছা দাও, হ্যাঁ এইভাবেই দাও, সমস্যা। এই যে দেখেন কোনটা নেবেন, আমার পরাটা না এটা, এটা কিন্তু মোস্ট ডিমান্ডিং আরেকটা কালেকশন এটা, ঠিক আছে? যেটা খুশি, দুটোটাই কিন্তু মেরুন রেড কালারের মধ্যে, যেটা খুশি আপনাদের নিতে পারবেন, এটাও চাইলে নিতে পারবেন। এটার দুপাট্টাটা তো ও মাই গড, পুরা বউ বউ দুপাট্টা, এত সুন্দর দুপাট্টা এটা। এবং এটা কিন্তু প্যান্টটা সারারা স্টাইলে পাবেন। প্যান্ট কি ভিতরে দিয়ে দিয়েছো? আচ্ছা থাক, সমস্যা নেই, আমি প্যান্ট পরে দেখিয়ে দেবো। এইটার দুপাট্টাটাই কিন্তু পুরা রাজকীয় একটা, পুরো মারটালা দুপাট্টা। আর আমার ড্রেসটা একটা সুন্দর নাম দিয়ে দিন আপনারা, ঠিক আছে? এটা কিন্তু দেখাবো, এটা কিন্তু ভেলভেটের, এটা জর্জেটের, যার যেটা ভালো লাগবে সে সেটা নেবেন। ভেলভেটেরটা চাইলেও নিতে পারবেন, আর হচ্ছে আমার পরাটা চাইলেও নিতে পারবেন, ঠিক আছে? দোনোটাই হচ্ছে অ্যাভেলেবেল আছে। আমি আমার পরাটা দিয়ে স্টার্ট করে দিচ্ছি। আচ্ছা, এই হলো আমার পরা সুন্দর রাজকীয় ড্রেসটা। হাই হ্যালো, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু। আচ্ছা এই যে এটা কিন্তু সম্পূর্ণ জর্জেটের উপর, ঠিক আছে? এটা সম্পূর্ণ জর্জেটের উপর, এখানে সুন্দর করে দেখেন জরি সুতার ওয়ার্ক করা, ঠিক আছে? জরি সুতার ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক আছে, এখানে পার্লও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে? খুব সুন্দর করে পিটানো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে? নাইস কালেকশন, অনেক সুন্দর লাগছে তোমাকে, thank you so much. এবং পুরোটা ড্রেসে কিন্তু আপনারা এই যে দেখেন এখানে সুন্দর করে এগুলো কিন্তু লক পার্ল, ঠিক আছে? পার্লগুলো কিন্তু একদম লক করা, ঠিক আছে? এখন আমি এটার নিচে দামানের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন এখানেও খুব সুন্দর করে পিটানো কাজ করা, ঠিক আছে? আপনাদের যাদের লেন্থের প্রবলেম তারা হচ্ছে কি এটাকে একটু শর্ট করে নিন, ঠিক আছে? এখান থেকে কেটে উপরে উঠিয়ে নিন তাহলেই হবে, কারণ এটা কিন্তু আবার মানে খোলা যায় না, আমি আগেই বলে দিচ্ছি এটা খোলার অপশন নেই, আপনারা কেটে একটু লেন্থটা কমিয়ে নিতে পারবেন চাইলে। দেখেন এটা সুন্দর নিচের কাজটা দেখেন, এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স ওয়ার্ক করা, প্লাস হচ্ছে গিয়ে পার্ল বসানো আছে।
এবং এখানে কিন্তু নিচে অ্যাক্সেসরিজ বসানো, দেখেন খুব সুন্দর করে পুঁতি দিয়ে অ্যাক্সেসরিজগুলো বসানো আছে, দেখেছেন? এবং এটার কিন্তু আমি এখনো হাতা দেখাই নেই, হাতাটা দেখাই। হাতাটা তো অনেক সুন্দর, এই যে দেখেন, এই যে হাতার ঠিক এই জায়গাটাতে খুব সুন্দর করে একটা ফ্লাওয়ার স্টাইলে করে করা আছে, এই যে দেখেন, দেখেছেন? এবং এগুলো কিন্তু লক পাল, আমি আগেই বলে দিচ্ছি পালগুলো কিন্তু লক করা। আর এই যে হাতার এই পোর্শনটা, এই যে এই পোর্শনটা, এগুলো হাতাগুলো কিন্তু একটু বড় হবে, ঠিক আছে? আমি আগেই বলে দিচ্ছি এগুলো অনেক হাতা থেকে একদম এই পর্যন্ত, এটা কিন্তু একটু লেন্থে বড় হবে, এটা লেন্থে বড় হবে। এবং এইভাবে করে কিন্তু এই যে সুন্দর করে এই টাসেলগুলো দেখা যাবে, এই যে সুন্দর না? অনেক সুন্দর। এটা মিস করবেন যারা যারা, তাদের আর কিছু বলার নাই। আর এটা হচ্ছে কি ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনে কিন্তু সম্পূর্ণ পাল সেট করা আছে, সম্পূর্ণ পাল সেট করা। এবং ব্যাক পোর্শনের নিচেও কিন্তু আমি বলে দিচ্ছি, ব্যাক পোর্শনের নিচে পোর্শনেও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এই যে মানে এই ড্রেসটা টোটালি আপনারা ফুল ওয়ার্ক করা পাচ্ছেন, একদম রেডি টু ওয়্যার কালেকশন। সামনে যেহেতু ওয়েডিং সিজন, আপনারা চাইলে কিন্তু এটা নিয়ে নিতে পারেন, দেখেছেন? এখন আমি এটা সারাটা দেখিয়ে দিচ্ছি, এটা সারাটা, ও মাই গড এত সুন্দর, দেখেন জাস্ট দেখেন, গ্রে কালারের মধ্যে অনেক সুন্দর। এখানে একদম এই জায়গাটার মধ্যে কিন্তু একটা লেস দেওয়া আছে, লেস ওয়ার্ক করা, ঠিক আছে? লেসের এখানেও কিন্তু আপনার এই যে দেখেন সিকোয়েন্স প্লাস হচ্ছে পার্লগুলো কিন্তু সেট করা আছে। এবং নিচের পোর্শনগুলোতে কিন্তু এই যে সুন্দর করে কিন্তু সিকোয়েন্স ওয়ার্ক করে দেখেন শাইন দিচ্ছে, ঠিক আছে? এগুলো কিন্তু শাইনি সিকোয়েন্স। আর এই যে পার্ল সেট করা। এবং এটা হচ্ছে কি নিচের পোর্শনটা, নিচের পোর্শনটা দেখেন অনেক সুন্দর করে মানে হেভি করে করা, ঠিক আছে? একদম হেভি করে করা। আমার মনে হয় কি আজকে আমাকে নুট কালার লিপস্টিক দিলে ভালো লাগতো। আমার মডারেটর আমাকে বলতেছে আপু আপু আপনি রেড কালার দেন, রেড কালার। আমি দিয়ে যখন পাশে দাঁড়ায় দাঁড়ায় হাসতেছে, আমাকে বলে কি রেড কালার, আমার একদম রেড একদম দিয়েছে আজকে, পুরো কালো কালো লাগতেছে, মাশাল্লাহ অনেক কিউট লাগতেছে। Thank you so much Raisa. দেখেন এটা কিন্তু নিচের পোর্শনটা, এক পাশে হচ্ছে এই কাজটা থাকবে, ঠিক আছে? দ্বিতীয় মানে পিছনের পার্টটা কিন্তু প্লেন থাকবে, আমি আগেই বলে দিচ্ছি পিছনের পার্টটা কিন্তু প্লেন থাকবে। এই যে অনেক আপুদের কনফিউশন যে এটা কি পিছনেও কি কাজ থাকবে কিনা, পিছনে কিন্তু কাজ থাকবে না, শুধু সামনেই কিন্তু আপনারা এরকম করে কাজ পাচ্ছেন সারাটা, ঠিক আছে?
এই যে ব্যাক পোর্শনটা প্লেন। এখন আসি এটা সুন্দর দুপাট্টায়। মিথিলা চৌধুরী কেমন আছো? হাই, আলহামদুলিল্লাহ ভালো আপু। ওয়াও, হ্যাঁ অ্যাকচুয়ালি ওয়াও। এই যে এটার দুপাট্টাটা দেখেন অনেক বড় হবে, প্লাস হচ্ছে এখানে সুন্দর করে এই দেখেন সুন্দর করে কিন্তু ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, আবার জরি সুতারও ওয়ার্ক করা। So beautiful, thank you so much. এবং সাইডে কিন্তু এই যে এই সুন্দর লেসটা দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে, সাইডে এই লেসটা কিন্তু লাগানো। এবং পুরোটা দুপাট্টার মধ্যে কিন্তু মাঝখানে এরকম ছিটানো ছিটানো করে কিন্তু ফ্লাওয়ারগুলো দেওয়া, ঠিক আছে, সবগুলো ফ্লাওয়ার কিন্তু ছিটানো দেওয়া, দেখেছেন? এবং এটার কিন্তু চারোপাশে বর্ডার করে দেওয়া, চারোপাশে কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে। শোনো না, এই ড্রেসটা অনেক সুন্দর। আচ্ছা এখন এটা দাও, আমি ধরে প্রাইসটা বলে দিই। আচ্ছা নাহলে এটা হ্যাঙ্গিং করে দাও তুমি নাকি? আচ্ছা থাকে ধরে দিই, পরে আমাকে হ্যাঙ্গিং করে দিও। এই এটা কিন্তু সম্পূর্ণ জর্জেটের উপর সুন্দর করে জরি সুতার ওয়ার্ক করা, প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, পার্ল সেট করা আছে, প্লাস হচ্ছে গিয়ে এটা কিন্তু স্টিচ 38 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল, সাথে আপনারা স্টিচ সারারা পাচ্ছেন। ড্রেসের লেন্থ হচ্ছে 40, ঠিক আছে, 40-42 এর মতো ড্রেসের লেন্থ, সারারার লেন্থ হচ্ছে 41। আর সুন্দর জর্জেটের মধ্যেই কিন্তু এই সুন্দর দুপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র কত? 3800 টাকা, অনলি 3800 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, name, address, phone number. Size কিন্তু 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। আমাদের কিন্তু লিমিটেড স্টক অ্যাভেলেবেল, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পেয়ে যাবেন। আমি আগেই বলেছি স্টক কিন্তু খুবই লিমিটেড, ঠিক আছে, খুবই লিমিটেড। এখন আমারটার আরেকটা কালার, যারা হচ্ছে গিয়ে মানে ভেলভেটের মধ্যে চাচ্ছেন তারা এইটা নিয়ে নিতে পারেন। যে আমরা জর্জেট পরবো না ভেলভেট পরবো, তারা এই কালেকশনটা নিতে পারেন। এটা কিন্তু ভেলভেটের মধ্যে, এটাও কিন্তু সুন্দর করে দেখেন, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা প্লাস সিকোয়েন্সের ওয়ার্ক করা নেকে।
দেখেছেন? আর এগুলো কিন্তু সব শাইনি সিকোয়েন্স। এবং এটাতেও কিন্তু এই যেখানে দেখেন আমারটাতে যেরকম পার্ল সেট করা আছে সম্পূর্ণ, এটাই কিন্তু সিকোয়েন্স সেট করা, এই যে এগুলো সিকোয়েন্স সেট করা। সবাই একটু বেশি বেশি করে লাইভটা শেয়ার করে দিবেন। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, দেখেন স্লিভসটা এত সুন্দর, স্লিভসটা কিন্তু অনেক সুন্দর। এবং স্লিভসেও কিন্তু দেখেন আপনারা খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি ওয়ার্ক করার সাথে এই সুন্দর ট্যাসেলগুলো দেওয়া, ট্যাসেলগুলো অনেক কিউট। এটা হচ্ছে কি দামানের পোর্শনটা, দেখেন এখানেও কিন্তু খুব সুন্দর করে হেভি করে দেখেন একটা পান স্টাইলে, পান বলে না কলকি বলে, এরকম সুন্দর করে ডিজাইন করা ফ্লাওয়ার স্টাইল, এখানে ফ্লাওয়ার দিয়ে এখানে এটা, ঠিক আছে। হাই সামির আপু, nice collection, thank you so much. এইটা এখানেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, ঠিক আছে, খুব সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা, প্লাস নিচেও কিন্তু এই যে সুন্দর করে এরকম ট্যাসেল দেওয়া আছে। এবং এটারও কিন্তু ব্যাক পোর্শনে, আমারটা যেমন ব্যাক পোর্শনে পার্লের ওয়ার্ক ছিল, এটার কিন্তু ব্যাক পোর্শনে কোনো ওয়ার্ক নেই, শুধুমাত্র নিচে আপনারা এই সিকোয়েন্সের ওয়ার্কটা পাবেন, ঠিক আছে, এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের ওয়ার্কের এই কাজটা পাবেন। এটা দুপাট্টাটা দিও না, প্যান্টটা আগে তো। আচ্ছা, এটা হচ্ছে ভেলভেটের প্যান্ট, ঠিক আছে, এটা কিন্তু সম্পূর্ণ ভেলভেটের উপর, শুধু দুপাট্টাটা জর্জেটের হবে। এই দেখেন এখানেও কিন্তু দেখেন ভেলভেটের মতো সুন্দর করে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক করা, এবং এগুলো কিন্তু শাইনি সিকোয়েন্স, এগুলো পরলে কিন্তু শাইন দিবে। এই যে দেখেন আমি ধরে রেখেছি, এখানে কিন্তু শাইন দিচ্ছে, ঠিক আছে। এগুলো সব হচ্ছে শাইনি সিকোয়েন্স, এগুলো পরলে কিন্তু খুবই সুন্দর লাগবে, ঠিক আছে। আমি এটার একটা সুন্দর শর্ট ভিডিও করে দিব আপনাদেরকে। এইটা হচ্ছে এইটা রাজকীয় দুপাট্টা। আমার মতো আপনারা দুটোটা ড্রেস নিয়ে নেন, ঠিক আছে, দুইটা ড্রেসই নিয়ে নেন, কন্ট্রাস্ট করেও চাইলে পরতে পারেন। দেখেন এইটার সাথে কিন্তু এটার দুপাট্টাটাও কিন্তু খুব সুন্দর লাগতেছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এটা পরতে পারেন। এটা নিয়ে এটা শুধু সাইডে হচ্ছে কি, এই যে দেখেন চারোপাশে খুব সুন্দর করে ভেলভেটের বর্ডার দেওয়া, বর্ডারটা কিন্তু ভেলভেটের উপর, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে সুন্দর করে ইসের মধ্যে সিল্কি ম্যাটেরিয়ালের উপর, ঠিক আছে, প্রিন্ট করা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট করা, ফ্লাওয়ারের ডিজিটাল প্রিন্ট করা এবং সিকোয়েন্স দেওয়া আছে। এই যে দেখেন সুন্দর করে পুরোটা ছিটানো ছিটানো করে সিকোয়েন্সের ওয়ার্ক দেওয়া। আর এটার নিচের পোর্শনে কিন্তু এই যে সুন্দর করে এই ট্যাসেলটাই দেওয়া আছে, যেটা আপনারা ড্রেস স্লিভসের হাতায় এবং নিচে পাবেন, ঠিক আছে।
এগুলো মানে ঘের কিন্তু অনেক বেশি হবে, ঠিক আছে? এগুলোর মানে লেন্থগুলো খুব বড় হবে। আপনারা যারা মানে অরিজিনাল ড্রেস নেন তারা কিন্তু অবশ্যই জানেন যে এগুলোর কোয়ালিটি আমাদের থেকে যারা পারচেস করেছেন প্রি অর্ডারে তারা কিন্তু জানেন আমাদের কোয়ালিটি তো অল টাইম 100%, অল টাইম আমরা কিন্তু 100% আমাদের কোয়ালিটিটা রাখার চেষ্টা করি। আচ্ছা, এটা কিন্তু ভেলভেটের উপর, ঠিক আছে? ভেলভেটের উপর সম্পূর্ণ stitch, are ready to wear. Size হচ্ছে 38 থেকে 44 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। যাদের যেই সাইজটা লাগবে নিয়ে নেবেন। দুপাট্টাটা হচ্ছে সিল্কি ম্যাটেরিয়ালের মধ্যে, সিল্কি জর্জেটের মধ্যে। দুপাট্টার চারপাশে এখানে কিন্তু সুন্দর করে ভেলভেটের পাইপিংটা দেওয়া, চারপাশে বর্ডারে আপনারা ভেলভেটের কাজ ওয়ার্কটা পাবেন। এটার প্রাইস হচ্ছে শুধুমাত্র 3600 টাকা, অনলি 3600 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দেবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার। প্রাইসটা বলেন। আবার প্রাইস বলে দিয়েছি তো, আমার পরাটার প্রাইস হচ্ছে 3800 টাকা। আমি এখন যে ভেলভেটের কালেকশনটা দেখিয়েছি এটার প্রাইস হচ্ছে 3600 টাকা, ঠিক আছে? এটার প্রাইস 3600 টাকা। এখন আপনার আর কিছু কি দেখাবো আজকে? আর কিছু দেখাবো? আচ্ছা, আমি হচ্ছে গিয়ে একটা ফটোশুট করেছিলাম ভেলভেটের জ্যাকেটের। জ্যাকেটগুলো আমি জাস্ট ওভারভিউ করে দিচ্ছি, যেই যে সাইজগুলো আছে আমাকে বলে দিও। হ্যাঁ, এই যে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে আপনারা একদম কারাকারি লাগিয়ে দিয়েছেন, এটার কিছু পিসেস অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? অনলি এল এবং ডাবল এক্সেল দুইটা সাইজ অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? 40 সাইজ এবং 44 সাইজটা অ্যাভেলেবেল আছে। 38 সাইজ স্টক আউট হয়ে গিয়েছে এবং 42 সাইজও স্টক আউট হয়ে গেছে। যারা এটা কিন্তু নিয়ে আপনারা একটু এই দিক দিয়ে চাপিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে, বা আপনারা যদি কোমরে একটা বেল্ট লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনারা ছোট সাইজটা পরতে পারবেন। এই একটা, আরেকটা হচ্ছে গিয়ে এই যে ব্ল্যাকটা, ঠিক আছে? ব্ল্যাকটার কোন সাইজ অ্যাভেলেবেল? ও, ব্ল্যাকটা শুধুমাত্র এল সাইজ, 40 সাইজ অ্যাভেলেবেল। এটার কিন্তু 40 সাইজ এবং 44 সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে শুধুমাত্র 40 সাইজ অ্যাভেলেবেল। যাদের যেটা ভালো লাগে নিয়ে দিবেন। প্রাইস অনলি 1550 টাকা। ভেলভেটের জ্যাকেট। আর এটা কিন্তু সম্পূর্ণ এই যে পার্ল ওয়ার্ক করা, এগুলো কিন্তু পার্ল ওয়ার্ক করা, রিয়েল পার্ল লক করা, সম্পূর্ণ রিয়েল পার্ল এগুলো, ঠিক আছে? আর এটা কিন্তু একটা ফ্রক স্টাইলের হবে। প্রাইস অনলি 1550 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার।
আচ্ছা, আমি আজকে টায়ার্ড হয়ে গিয়েছি ড্রেস দেখাতে দেখাতে। আজকের ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, কেউ মিস করবেন না। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন। আমারগুলো কিন্তু খুবই লিমিটেড কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? আমার ড্রেসটা খুব লিমিটেড কোয়ান্টিটিতে অ্যাভেলেবেল আছে, জলদি জলদি করে অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? আজকের জন্য, আজকে হচ্ছে গিয়ে লাইভের যে যে কালেকশন আছে এগুলো যারা অর্ডার করবে তাদের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি। এটা হচ্ছে সারপ্রাইজ। আমার লাইভ করা মানে হচ্ছে একটা সারপ্রাইজ দেওয়া। আজকে লাইভের থেকে আমার পরা ড্রেসটা প্লাস হচ্ছে ভেলভেটের ড্রেস, ভেলভেটের জ্যাকেট, যেটা নিবেন inside Dhaka outside Dhaka both full delivery charge free free free, তাই না? আমার ড্রেসটা মাত্র 3800 টাকা, অনলি 3800 টাকা। যাদের ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে পেজে ইনবক্স করে দিবেন, নেম অ্যাড্রেস ফোন নাম্বার, ঠিক আছে? আজকে আমি লাইভটা এখানেই শেষ করে দিচ্ছি। ইনশাল্লাহ নেক্সট মঙ্গলবার আবার লাইভে আসবো কোনো একটা সুন্দর কালেকশন নিয়ে, ঠিক আছে? তো আমার জন্য অনেক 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 দোয়া করবেন সবাইকে। আল্লাহ হাফেজ।